Good morning my all friend, Kshitish Bandana ব্লগে তোমাদের আরেকটা নতুন ব্লগে welcome. তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, তো কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি, ক্ষিতীশ বাজারে গেছে। তো ডেলি ব্লগে ডেলি যে রুটিন থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে সারাদিনই কী করছি না করছি সেটা। তো অবশ্যই তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো খুবই ছোটো ছোটো আসছে এখন, তো যেহেতু কোনো চিন্তার কারণ নেই, পুরো ভিডিওটা দেখার কোনো অসুবিধাও হয় না তোমাদের। তো চলো এখন আমি ঘুম থেকে উঠেছি, এখনও পর্যন্ত মুখ ধুইনি দেখো, ঠিক আছে? আর এখন এই ব্রাশটা নিয়েছি, ঘর বাড়ি ঝাড় দিয়ে বাসনগুলো মেজে নিয়েছি, আর নিয়ে এখন একটু ছাদে যাবো রৌদ্রের জন্য, প্রচুর ঠান্ডা জল এখানে, তোলা জল তো। তো এখন ছাদে যাবো, চলো ছাদে গিয়ে তারপর ক্ষিতীশ বাজার থেকে আসুক, কি নিয়ে আসছে না নিয়ে আসছে দেখায়। কারণ এখানে প্রতিদিনের বাজার, একদিন বাদে বাদে বাজারে যেতে হয়। তো বাজার থেকে কি নিয়ে আসছে না নিয়ে আসছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আজকে বাইরে এসে বসে আছি, তো বাইরে বাইরে ওদেরটা তোমাদের একটু দেখায় না, পিছনে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বাইরে ওয়েদারটা একটু দেখো কেমন আজকে, রৌদ্র একটু ছেড়েছে, তার রৌদ্র মুখ তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? ক্ষিতীশ বাজারে গেছিলো, আসছে, রোজ দিন বাজারে যায়, খালি হাতে বাজারে বাড়ি আসে।
মাছ বাজার আজকে শূন্য, শুকনো মাছ বাজার, মাছের বাজার শুকনো কিচ্ছু না।
মাছ বাজার শূন্য নাকি, ব্যাগটা খালি, বলে মাছের বাজার শূন্য। চলো কি বাজার এনেছে দেখি একটু। আর এই যে পালং শাক এখন চচ্চড়ি করবো, পালং শাক চচ্চড়ি করবো, আর কচু আছে, কচু সেদ্ধ বসাবো এখন, কচু রান্না করবো মাছ দিয়ে,
শুধু পোনা মাছ আর ওই চিংড়ি মাছ আর নোনা ট্যাংরা মাছ আর এই মাছ, এটাই পাচ্ছিলাম না, এক জায়গায় পেয়েছি তাই নিয়ে এসেছি ছোটো মাছ।
ঠিক আছে? ঠিক আছে, তাহলে কচু সেদ্ধ দিই। আর এই তুমি এইটুকু এই জন্য তোমার ধারে দিতেই না, ঢেকে রাখতে পারোনি,
ধুয়ে দিবে,
তেলটাই তো নষ্ট হবে। ছাড়ো, সময় দিতে হবে, থালা আর নি রেখে দাও, আমি কচু ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই।
ঢাকার থালা পাইনি তো কী দিয়ে ঢাকবো নাকি?
ছাদে এসেছি সবজি করতে, ছাদে এসেছি। ছাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবে না, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা যা থাকে থাকুক, আমরা দেখো ছাদে এসে তরকারি করতে বসেছি। এই যে কচু কাটবো, মাছ দিয়ে রান্না হবে, পালং শাক চচ্চড়ি হবে। তো আজকে মেনু এটাই, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। চলো ছাদে আরো অনেক লোক আছে, কিন্তু দেখানো যাবে না। এই দেখো ওই যে, তো আরো মানে ব্যাকগ্রাউন্ডটা এতটা মানে ভালো যে পুরোটা তুলতে তো তোমরা দেখতে থাকো, ক্ষিতীশবাবু একটু পরে আসবে, ক্ষিতীশবাবুকেও দেখাবো ছাদে, ঠিক আছে? চলো রান্না করতে চলে এসেছি, মাছ ভেজে নিচ্ছি। তো ক্ষিতীশ বলছে দম ছাড়ার টাইম পাচ্ছে না, বলছি তো, বলছে দম ছাড়ার টাইম পাচ্ছে না, ভিডিও। সত্যি তাই, শীতের সময় তো একটু বেলাতে ওঠা হয় তো, আর ভিডিও করার কথা বলে না সব মাথা গরম হয়ে যায়। তো আমি এখন রান্না করছি, আর ক্ষিতীশ বলছে স্নান করো, আমি রান্না বান্না করে নিই, ঠিক আছে? কেন সকাল থেকে আজকে দুজনে কিছুই খাইনি, কিচ্ছু খাইনি সকাল থেকে, শুধু জল ছাড়া। তো তাড়াতাড়ি দুপুরে খেতে হবে, আর ওর আবার দুপুরে ডিউটি আছে, ইভিনিং ডিউটি 2টো থেকে, তো সেই দিনটা আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়। ও করছে দেখেছো? আমার রান্না হয়ে গেছে, এই রান্না করে উঠলাম, ও ঠাকুর পুজো দিচ্ছে, বুঝছো? তো চলো এখন একটু ছাদ থেকে রৌদ্র এ যাই, তারপরে এসে স্নান করবো। ও আরে মাথা পরিষ্কার করেছি আজকে ইয়ার, আর খেয়ে ছাদে এসেছি, রৌদ্রটা মুখে পড়ছে, দেখো কি বিচ্ছিরি দেখাচ্ছে। ওই যে গিরিশবাবু ছাদে এসে বসে আছি। দেখো ক্ষিতীশ যাচ্ছে ডিউটিতে, টুপি চাইছে আমার কাছে, ধরো মানি ব্যাগ কোথায়, মানি ব্যাগ চাইছে, মানি ব্যাগ।
তুমি দাও, মানি ব্যাগ দাও।
এইবারে আমি একা একা থাকবো, রিলস করবো। বাবু এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, দেখো ডিউটি যাচ্ছে, দেখেছো? হাই ক্ষিতীশ বাবু, कैसे हो बेटा,
ऐसे हो,
कैसे हो बेटा, कैसे हो बेटा।
ऐसे हो, ऐसे।
এই দেখো কি কি নিয়ে যাচ্ছে, দেখো জামাটা রিপু এই ইয়ে করবে, ড্রেসটা, ও সরি ওটা তুমি পরবে ডিউটিতে না? বাবা ঘরের ভিতরে জানো জানো যে ইয়ে ঠান্ডায়। আর কিছু দেবো গুছিয়ে, আর কি দেবো?
আর কিছু লাগবে না।
ভাবিনি এইভাবে
চার্জার, চার্জার, ফোনে চার্জার দাও, বলিনি দাও।
আমি নেবো বলি চলে যাবে। নাও যার জন্য। এটা কে নেবে? আর কি? চলো আমি আবার ছাদে গিয়ে বসবো, আর ক্ষিতীশবাবু এখন ডিউটি যাবে, আমি দরজাটা দিয়ে দেবো। দেখো আমার বরবাবু বেরিয়ে যাচ্ছে, দেখো এই যে আমার বরবাবু বাইক নিতে দেয়নি বলে বরবাবু সাইকেলেই যাওয়া আসা করছে, বুঝছো? সাইকেলেই যাওয়া আসা করছে। বড়বাবুকে বলেছি বাইকও হবে না স্কুটিও হবে না, হয়তো গেলে যাও, তাই সেদিন সাইকেলে অ্যাক্সিডেন্ট করেছে, তোমরা তো সব জানো।
কি হয়েছে আবার? আহারে বেচারি কোথায় কি সোপোকা লাগলো নাকি? এই জুতোগুলো পরে আমি একদিন ভিডিও বানাবো।
চল চল।
টাটা, বাই বাই, সাবধানে যেও, রাতে দেখা হবে। তাই গিয়ে হাসছে আমার দিকে আবার। চলো, ও চলে গেছে, আমি একটু ছাদে যাই। ও ছাদে চলে গেছে, এই দূর সরি, ও ডিউটি চলে গেছে, আমি এখন ছাদে যাচ্ছি। মাথা পরিষ্কার করেছি, রোদ্রে বসবো এখন। চলো, হাই, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি কালকে ব্লগ দিইনি, ব্লগ ছিল দিইনি, একই ব্লগ দিতে ভালো লাগে না। তো এখন দেখো আমরা দুজনে একটু স্পেন্সারে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে তাই যাচ্ছি। তো ঠান্ডায় তো এখন জানো সবসময় শীতের জিনিস না পরে থাকলে খুবই সমস্যা। তো চলো কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি সন্ধ্যা থেকে, ঠিক আছে? দেখতে থাকো। দুজন বেরিয়ে পড়েছি, কি ঠান্ডা বাইরে, সারাদিন শুয়ে থাকা ঘরের মধ্যে। আর এখন দেখো বাইরে এসেছি। তো এখন ঘরে কিছু মানে অনেক কিছু নেই, অনেক কিছুর মধ্যে জাস্ট রান্নাঘরের কিচেনের কিছু আর আমার নিজের কিছু। তো আজকে কেনা হবে কি জানি না। এখন 8টা বাজে, বেরোতে বেরোতে ঠান্ডায় বৃষ্টি হচ্ছিল, থেমেছে আর দুজনে বেরিয়েছি। তো অন্ধকার মতন দেখো ঝাপসা ঝাপসা লাগছে। তো চলো এখন একটু আমরা স্পেন্সারে গিয়ে কি পাই না পাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আমরা এখন স্পেন্সারে ঢুকছি, স্পেন্সারে যাবো। দেখো
রোববার পাবে না, দাঁড়াও।
নেবে
293 টাকা পড়বে আপনার, 345 টাকা আছে, 293 টাকা, মানে আপনাকে 300 টাকা নিয়ে আসতে হবে।
212 পড়বে ডিসকাউন্ট।
এই এটা ওটা বিল করো, তুমি এটা নেবে না তো?
অনেক ফ্রেশ ফ্রেশ আছে।
না ওই যে আরেকটা
চাল দেখবে, চাল ডাল।
ওরে ওখানে না, এখানে না, ওটা ওখানে দিতে হবে,
200 গ্রামের দাম
হ্যাঁ
ওখানে দিয়ে টাকা ইয়ে করতে হবে।
50 টাকা।
কোনটা?
ওখানে রাখবো, ভেতরে রাখবো।
200 গ্রামের দাম হচ্ছে
কোথায় গেল?
তো চলো আগে দেখি তেল আর এগুলো আগে নিয়ে নিই একটা করে তেল। আর এদিকে আর কি মিউজিক হচ্ছে।
আর কিছু?
চাল ডাল নেবে? একটু ডাল নিয়ে নাও তো।
এইটা কি চাল? আমাকে একটু
ফোন নাম্বারটা বলবেন।
এটা আসে কি
855 করবো এটা।
50 টাকার চালটা গোবরের এই দেখলে হয় না, 33% অফ আছে।
হুম।
200 টাকা, 200 টাকা লাগা, তাহলে 33% অফ হতো। মলে যাই, মলে গেলেই ভালো হয়।
বাই ওয়ান গেট ওয়ান ফ্রিটা এইগুলো।
মলে তো গেলে না তো, এই তো বাই ওয়ান গেট ওয়ান। এটা দেখবা,
হ্যাঁ, টাওয়েল আছে, টাওয়েল দেবো? টাওয়েল আছে, আছে।
শিয়া সেটটা নিতেই হবে, ওইটা ভালো লম্বাই করাটা। চলো বলো কোন বিস্কুটটা দেখবো। এই দেখি, এখানে তো এগুলো দরকার হয়। ওইদিকে
এই শানু, এই বিলাস। ম্যাম একটু সাইড দেবেন।
কি একটা মনে পড়ছে না, কি একটা দরকার ছিল না। হ্যাঁ, কালার কালার কালার, তুমি তো চুল লাল করে না? হ্যাঁ, ওই কালার একটু দেখো না কোনটা, এটা ছেলেদের না, দেখো না কোনটা, আমি তো বুঝি না। Colour colour.